জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের
এ ভাই, আপনার মাথা সরেন,
যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছিল।
পাচ্ছি না।
মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের এই আন্দোলন গড়ে উঠেছিল।
এই সামনে থেকে একটু ভাই চাপান না, এই এই মোবাইল নিয়ে
এই আন্দোলনের
বারবার কথা বলে প্রেস কভার ক্যামেরা
দাবি দেওয়া যেটা ছিল, এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সঙ্গত, এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু তার মধ্যে অনেক নিদারুণ ঘটনা ঘটে গেছে, শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে, হয়তো তাদেরকে আজীবন পঙ্গুত্ব বরণ করতে হবে।
কেউ কাউকে সরাতে চায় না।
হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপনজন প্রিয়জনের কাছে ফিরিয়ে দেওয়ার শক্তি আমাদের কারণেই। এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা জীবন দিয়েছেন, আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন।
আমিন।
জাতির জীবনে যদি কোনো ইতিবাচক পরিবর্তন হয়েই থাকে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার রহমতের ফসল। এই জন্য মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইয়েরা, যে সমস্ত পরিবার তাদের আপনজনকে হারিয়েছে, আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
কিভাবে কি করতে ভাই? ভাই, সামনে ওই দুইটা ক্যামেরা দিয়ে একটু সাইডে দিন।
যারা আহত হয়েছেন, যারা চিকিৎসাধীন আছেন, প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন।
আমিন।
সাংবাদিক বন্ধুগণ, দুঃখের বিষয়, গতকাল আমরা সকলেই জানি যে টানা পনেরো বৎসর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন।
এই ভাই জীবাণুওয়ালা
যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান ছিল না। জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন। ছাত্র জনতার এই আন্দোলনে আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছেন। কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি এই সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার। তাদের এই ক্ষোভের কষ্টের জায়গা থেকেই সকলে রাস্তায় নেমে এসেছিলেন, কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ।
একটা পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলন কারো কারো অদূরদর্শী কথাবার্তার কারণে, বক্তব্যের কারণে, এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয়, কি বলবো আমি, মা বাপ তো আমাকে সভ্যতা শিখিয়েছেন, আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয়।
আপনারা থামেন, একটা রেকর্ডও ঠিক মতো করতে পারছি না।
তাদেরকে লেলিয়ে দেওয়া হয়, হাতে অস্ত্র তুলে দেওয়া হয়, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমুল সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি। তখন থেকেই কিন্তু সংগঠন অন্য মোমেন্টামে চলে যায়। তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন। প্রথম দিন ছয়জন, তারপরের দিন কয়জন আল্লাহই ভালো জানেন। এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশুদিন সর্বোচ্চ সংখ্যক মানুষের জীবনহানির মধ্য দিয়ে গতকাল এই পরিবর্তন আসে। কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই ধরনের একটি পরিবর্তনের উষালগ্নে কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শহরে এবং গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা, জনগণকে যেমন আহ্বান জানিয়েছি, আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে। কারণ জাতি ধর্ম নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে যেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। এখানে সকল নাগরিকের অধিকার সমান। এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যাগুরুও নয়। এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল। এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর। আমরা এটাকে মানবতা বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি। এই জন্যে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাবো, যেখানে এই দুর্বৃত্তপনা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত। ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গীকারের কথা তাদের কাছে পৌঁছে দেন।
আপনারা মোবাইলটা এভাবে ঢুকাইলে আমরা ছবি পাই না।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমাদের এই আহ্বান গত রাত্রেই আমরা দিয়েছিলাম। গত রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা এই পাহারাদারের ভূমিকা পালন করছে।
কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে কোথায় কোন ফাঁক ফুকরে কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে, এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয়। এখানে আপামর জনগণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি। যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না। তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে। এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধান করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই দেশটা আমাদের। এই কয়েকদিন যে কোনো কারণেই হোক, অস্থিরতার কারণে, মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন। এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলি না, কারণ দেশ আমাদের সবার। দেশ বেঁচে বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো। দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচব কি করে? এই জন্যে আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে উঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি, সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি। আমার প্রিয় বন্ধুগণ, আজকের মতো আমরা কথাগুলোকে এখানেই শেষ করতে চাচ্ছি। আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্যে বাংলাদেশ জামাত ইসলাম দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন, সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম। অনেকগুলো দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়েছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়নও করেছেন। কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে। তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্বর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে জনগণের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাবো যে এই বিষয়টাকে মোটেই বিলম্বিত না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন।
ভাই, আমি ব্রিফিং এ একটু ফোন দিচ্ছি আপনাকে। ব্রিফিং এ ছিলাম।
সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে সঙ্গত সময়ের ভিতরে একটি অর্থবহ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠায় যেন এগিয়ে আসে, সে উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি।
বিনা কারণে
আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাননীয় আমির, আমার একটা
এ মাথা পিছনে সামনে।
আদালতে অ্যাপিলেট ডিভিশনে
এই আপনার ক্যামেরা
যখন দেশে একটা ডেডলক চলছিল, সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল। আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, ইনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
সাহায্য করেন না,
তিনি সময় চেয়েছিলেন, কিন্তু আদালত তাকে সময় দেয়নি, যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিফল্ট।
সাহায্য করেন, সাহায্য ছাড়া তো ছবি পাচ্ছেন না।
তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো, সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ।
মাননীয় আমির,
সরকারি তো ইতিমধ্যে আমি আর বললাম না,
গতকালকে আপনারা আপনারা বসে
আপনি একসাথে তিন মানে প্রশ্ন করে ফেলেছেন।
প্লিজ প্লিজ
আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ, আর আমার বয়স হয়ে গেছে, দেখি কতটুকু পারি ইনশাল্লাহ।
এই আপনার মোবাইলে কেন ছবি পাচ্ছি না?
আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, তো সেখানে কি বলেছেন জানি, হ্যাঁ, অন্তর্বর্তী সরকার আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা।
অন্তর্বর্তীকালীন সরকার কোন রূপরেখা দিয়েছেন কিনা আপনার?
আসলে দেখেন, এটা নতুন না, এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে। কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে। যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য। এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনো প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডক্টর ডক্টর
প্রফেসর ইউনূসের বিষয়টা,
ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে।
ইউনূসের ব্যাপারটা
ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল। তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন, তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি।
একটু সময়টা একটু সময়টা কতদিন
বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা,
কতদিন লাগতে পারে?
কতদিন লাগতে পারে?
কতদিন লাগতে পারে?
একটু সময়টা কত?
এটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো দুই বা তিন দিন ইনশাল্লাহ।
begum khaleda zia র সঙ্গে আপনারা দেখা করবেন কিনা শিগগিরই? begum khaleda zia মুক্তি পেয়েছে, হ্যাঁ হ্যাঁ,
দেখেন, উনি তো অসুস্থ, মানবিক কারণে আমার গত রাত্রেই ওনার সাথে দেখা হয়েছে এবং
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, দেখতে যাবেন কিনা?
গতকালকে রাতে।
উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছেছি।
অসুস্থ মানুষটাকে দেখতে যাবেন কিনা?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই আশা আমি গতকাল আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না। এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইবো না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনটা, আমরা চাই না। আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করব।
ওকে, ফখরুল ইসলাম আলমগীর চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন।
চব্বিশ ঘন্টায় হয়ে যায়, দুই তিন দিন হবে কেন? চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন তো চব্বিশ ঘন্টাই করবেন ইনশাআল্লাহ।
একদিন।
ওকে,
বিএনপির পক্ষ থেকে দাবি জানাইছে আজকের মধ্যেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করা হয়।
রূপরেখা দেওয়া হয়।
তাদের এই দাবিও সঙ্গত।
আমি একটু প্রশ্ন ছিল যে হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে বৈঠক।
উনিশ সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম, এখন আমরা ঢুকলাম, এটার হালত কি তারা একটু ভাঙাচোরা দেখে গেছেন, আমাদের দোয়া করে গেছে।
দ্বিতীয়ত হচ্ছে এই এই বিষয়ে যে আপনারা এতদিন ধরে কোণঠাসা ছিলেন, আপনারা দাবি করছেন, কার্যালয়ে অনেকদিন একযুগ পরে আসলেন, মানে এখন থেকে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন কিনা?
আমরা কোনটা দাবি করিনি, আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা কোনটা ছিলাম না, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম।
Thank you, thank you, thank you.